একজন সনাম কথা সাহিত্যিক মরুন হুমায়ুন আহমেদ যে হুমায়ুন আহমেদ রাস্তা থেকে একজন লোককে তুলে এনে আর নাটকের মাধ্যমে সারা দেশের মানুষের কাছে পরিচিত করে দিয়েছিল সে হল আসাদুজ্জামান নূর এই আসাদুজ্জামান নূর জনগণের ভালোবাসা এবং অনুরাগকে পুঁজি করে ক্ষমতা এবং অর্থের লোভে সোজাচার হাসিনার সঙ্গে হাত মিলিয়ে দুই দুইবার ভোট চোরের ভোট চোর নির্বাচনে অংশগ্রহণ করে নিজকে ভোট চোর এমপি নির্বাচিত ঘোষণা করেছে এবং তার একটি সফরে এলাকায় হামলা হয়েছিল তেরো সালে এবং সে বলেছিল আমি যার জবাব দিব দিব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র সহ তিনজন লোককে সে ক্রস ফায়ারের মাধ্যমে সে হত্যা করিয়েছে এই আসাদুজামান্ন এবং সেই যে সংস্কৃতি মন্ত্রী ছিল তখন বাংলাদেশের ইসলামী মূল্যবোধ এবং বাঙালি সংস্কৃতিকে কবর দেওয়ার জন্য সেই বিদেশি এবং ভিন্ন ধর্মীয় সংস্কৃতি বাংলাদেশের সংস্কৃতি অনুপ্রবেশ করিয়ে এবং বাংলাদেশের বই পুস্তকে সাহিত্যে সেগুলি ঢুকিয়ে এদেশের ইসলামিক মূল্যবোধ এবং বাঙালি সংস্কৃতিকে ধুলে মুছিয়ে দিয়ে সে অন্য একটি রাষ্ট্রের অন্য একটি সংস্কৃতিকে সে বিজাতীয় সংস্কৃতিকে বাংলাদেশে প্রবেশ করে করার আর প্রাণ প্রাণ চেষ্টা করেছে এবং আপনারা জানেন এই ছাত্র ছাত্রপুরা বিষয় আন্দোলনে বৈষম্যবোধী আন্দোলনে তার ইশারা এবং তার নেতৃত্বে যেসব আমার ভাই বোনেরা যারা চলচ্চিত্র এবং নাটকের সঙ্গে জড়িত তারা রাজপথে এসেছে তাদের বিরুদ্ধে যে নির্যাতন করা হয়েছে এই নির্যাতনের পিছনে আওয়ামী সমর্থিত যেসব নাট্যকর্মী দিয়ে নির্যাতিত করা হয়েছিল এর পিছনে ছিল আসাদ নূর আজকে এই আসাদ এক একটি হত্যা মামলায় এটা হলো মিরবুত থানা হত্যা মামলায় সিয়াম সর্দার পুলিশের গুলিতে নিহত হয় এই মামলায় সে আধার নামে আসামি তদন্তকারী কর্মকর্তা এই মামলায় প্রাথমিক তদন্তে এই হত্যা সঙ্গে এবং অবধমূলক ষড়যন্ত্রের হত্যার ষড়যন্ত্রের সঙ্গে এই নূরের সহযোগিতা এবং সংশ্লিষ্টতা পাওয়ার কারণে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদ পর করে বিজ্ঞাদালতে উপস্থাপন করা হয় এবং এর পাশাপাশি আরেকজন আসামি সাবেক মন্ত্রী বিমানমন্ত্রী মাহবুব আলী প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী মাহবুব আলী আপনারা জানেন এই মাহবুব আলী যখন বিমানমন্ত্রী ছিল তখন যে বিমান কিনার নামে হাজার হাজার কোটি টাকা সে লুটপাট করেছে এবং তার এলাকায় সে বিভিন্ন কার্যক্রমে এবং বিভিন্ন সরকারি সরকারি উন্নয়ন কাজে সে সে এবং তার সহযোগীরা যে লুটপাট করেছে তার জন্য তাকে তার দল থেকে বহিষ্কার করা হয়েছিল সেই মাহবুব আলী তাকে এই হত্যা মামলার সঙ্গে আজকে তদন্তকারী কর্মকর্তা আদালতে উপস্থাপিত করে এবং তদন্তকারী কর্মকর্তা প্রাথমিক তদন্তে এই মাহবুব আলীর ওই হত্যার সঙ্গে সংশ্লিষ্টতা এবং তার যোগ পায় যার জন্য তাকে তার বিরুদ্ধেও আজকে এই আদালতে উপস্থাপন করে তাকে জেল খেতে পাঠানোর জন্য নিবেদন করে আসামি পক্ষে তাদের আইনজীবীরা দরখাস্ত দিয়ে তাদের জামিনের প্রার্থনা করে এবং এই জামিনের প্রার্থনার বিরুদ্ধে করে আমরা বলি এই আসামিরা সোরাচারের দোষর হত্যা এবং গণহত্যা এবং মানবতা বিরোধী কার্যক্রসে তারা জড়িত তারা যদি জামিনে মুক্তি পায় তাহলে দেশে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করবে সোরাচারকে সহযোগিতা করবে সোরাচার দোষর যারা আছে তাদের সঙ্গে মিলে দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে দেশে মানুষ যাতে শান্তিতে বসবাস করছে মানুষের মুখে যে হাসি ফুটে উঠেছে সেটা তার নিঃস্বাদ করে দেওয়া তারা ষড়যন্ত্র করবে সেই জন্য শান্তি শৃঙ্খলা তারা বিঘ্নিত করবে এজন্য তাদের জামিন না তাদের দা নামঞ্জুর করে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হোক বিজ্ঞ আদালত পক্ষের শুনানি অন্তে এই আসামিদেরকে জেল হাজতে প্রেরণ করেন